দেখুন, ডায়াবেটিস আপনি ঠিকই বলেছেন, এটা কিন্তু খুব কমন হয়ে গেছে আমাদের আজকে যুগে। ডায়াবেটিস মানে হচ্ছে আমাদের ব্লাড সুগার, মানে ব্লাডে আমাদের সুগার মাত্রা বেশি আছে বা গ্লুকোজের মাত্রা বেশি আছে। বেসিক্যালি আমাদের শরীরে গ্লুকোজ বা সুগার সবসময় থাকে, এটা কিন্তু আলটিমেটলি আমাদেরকে ইউটিলাইজ করতে হয়। যখন আমরা এটা ইউটিলাইজ করতে পারি না, তখন আলটিমেটলি আমরা যখন দেখি তার জন্য অনেক কিছু সিমটমস বা কমপ্লিকেশন অ্যাকিউট বা ক্রনিক সেটা আমাদের শরীরে দেখা যায়। কিন্তু সেই কাজটা যে ইউটিলাইজের কথা বললাম, সেই কাজটা কিন্তু আমাদের যে এক শরীরে একটা অর্গানস রয়েছে প্যানক্রিয়াস, তার কাজ হচ্ছে যে ওখান থেকে একটা হরমোন রিলিজ করা ইনসুলিন। তার কাজ হচ্ছে আমাদের শরীরে যে সুগার বা গ্লুকোজ রয়েছে তাকে টার্গেট সেল পর্যন্ত নিয়ে যাওয়া, সেখানে নিয়ে গিয়ে তাকে ইউটিলাইজ করা। এটাই যখন ঠিকঠাক পরিমাণে আমাদের শরীরে সিক্রেশন হয় না বা একদমই কাজ করছে না বা কাজ করছে কিন্তু কিছুটা কাজ করছে, তখন গিয়ে আমরা দেখতে পারি যে আমাদের শরীরে ডায়াবেটিক টাইপ ওয়ান বা টাইপ টু ধরা পড়ে। যেটা দুটো টাইপ আমরা দেখি, একটা ইনসুলিন ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট, আরেকটা হচ্ছে প্রি ডায়াবেটিক, যেটা মানে আমাদেরকে সবসময় চেক করতে থাকা উচিত বা জানা উচিত যে প্রি ডায়াবেটিকও কিন্তু একটা জিনিস যেটা আমরা না জানার জন্য কিন্তু আলটিমেটলি আমরা পুরোপুরি ডায়াবেটিক পেশেন্ট হয়ে যাচ্ছি।
হুম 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 মানে অ্যালার্মিং টাইম ওটাই।
এক্স্যাক্টলি।
একদম। তো এক্ষেত্রে আমরা কোন কোন সিমটমগুলো দেখলে মোটামুটি সাবধান হওয়া প্রয়োজন আমাদের?
দেখুন, ডায়াবেটিসের সিমটমস বলতে খুবই ক্লিয়ার কাট সিমটমস রয়েছে, যেমন বারবার জল পিপাসা পাওয়া বা মুখ শুকিয়ে যাওয়া, ড্রাইনেস, বারবার ইউরিন পাওয়া, বারবার খিদে পাওয়া বা লেথার্জি ভাব আমরা দেখছি, বা আমাদের শরীরে আনইউজুয়াল ওয়েট কমে চলে যাচ্ছে, বা আমরা দেখছি আমার শরীরে এমন কিছু কাট হয়ে গেছে বা ঘা লেগে গেছে সেটা তাড়াতাড়ি শুকাচ্ছে না।
হুম হুম
এই লক্ষণগুলো কিছু কমন লক্ষণ আমরা দেখতে পারি। বা আমরা একটা জিনিস দেখতে পারি যেটা আয়ুর্বেদে একটা জিনিস বলা হয়েছে যে এখন তো আমরা ব্লাড পরীক্ষা করি, কিন্তু আগে সেটা তো ছিল না। কিন্তু আমরা বলতাম যে ইউরিন, একটা পেশেন্ট যখন ইউরিন করে চলে যাবে সেখানে কিন্তু আমরা দেখব চারদিকে পিঁপড়ে লেগে গেছে।
একদম।
একটা ডায়াবেটিক পেশেন্ট যারা কিন্তু হায়ার সবসময় হাই তার গ্লুকোজ লেভেল রয়েছে। তো এটা সিমটমস যেটা আমরা দেখে দেখার পর আমরা পেশেন্টকে বলি ফাস্টিং বিপি এটা আমাদেরকে করে নেওয়া উচিত, সঙ্গে এইচবি ওয়ান সিও করে নেওয়া উচিত। তাতে কী হবে, আমরা জানতে পারবো পেশেন্টের কোন কন্ডিশনে আছে।
আচ্ছা ডক্টর খান, এক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাইবো যে ঠিক এখন যেমন বলে স্ট্রেসফুল লাইফ আমাদের প্রত্যেকেরই, এবং সেক্ষেত্রে আর রোগের মানে একটা সময় ছিল যে একটা এজের পর থেকে সেই অসুখটা দানা বাঁধে শরীরে, কিন্তু এখন আর সেই বিষয়টা হয় না। তো এক্ষেত্রে মানে স্ট্রেসটা কমানোর জন্য কি কি করা উচিত?
দেখুন, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এখন এখন খুবই কম কমন একটা আমাদের ডে টু ডে একটা প্রবলেম হয়ে গেছে।
হুম হুম হুম
কারণ একটি রয়েছে কেন আমাদের লাইফ বা আমাদের টার্গেট বা আমাদের স্বপ্ন, এটা কিন্তু একটা, তার জন্য আমাদেরকে স্ট্রেস সবসময় কাজের বলুন বা স্কুলের স্টাডির জন্য বলুন বা এক্সামের জন্য, যা কিছুর জন্য স্ট্রেস আছেই আমাদের। এবার কমানোর জন্য এটা আমাদের তো অনেক কিছু জিনিস আছে, যেটা হচ্ছে কিছুটা কাউন্সিলিং দরকার আমাদেরকে, সঙ্গে আমাদের আয়ুর্বেদিক যেটা আমরা বলি শিরোধারা, শিরোবস্তি বা নস্যম, এটা কি হয় আমাদের স্ট্রেস লেভেলটা আমাদেরকে কমাতে বা আমাদের মনটা বা ব্রেনটাকে আমাদের কন্ট্রোল করতে আমরা একটা এনার্জি পাই, একটা কন্ট্রোল পাওয়ার আমাদের চলে চলে আসে।
আচ্ছা, তো খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কি এটা নিয়ন্ত্রণ আনা উচিত একটু এখন কম বয়স থেকেই মোটামুটি?
অবশ্যই দেখুন, ডায়াবেটিস তো আমাদের এমনি হয় না, আমাদের ডায়াবেটিস হওয়ার অনেক কিছু কারণ আছে।
হুম হুম হুম
তার মধ্যে একটা কারণ আমাদের lifestyle তো রয়েছে, খানপান একটা রয়েছে আমাদের। কেন কি টাইমে খাওয়া দাওয়া বা আনইউজুয়াল ওভার ইটিং খাওয়া দাওয়া বা রাত্রেবেলা জেগে থাকা বা দুপুরবেলা ঘুমিয়ে পড়া বা নতুন জিনিস মানে নতুন চাল যেটা আমাদের আয়ুর্বেদিক বা গ্রেইনস যেটা আমাদের খাবার বারণ, বা এখন তো আমাদের সবথেকে কমন একটা জিনিস হয়েছে আমরা রুটি প্রচুর খাই, আর রুটি খাই আমরা যেটা হচ্ছে হুইট, আমরা রুটি খুব কমনলি খাই, সেটা কিন্তু বলা হয় যে তার ভিতরে কিন্তু গ্লুটিন আছে, সেই জন্য কারণ কিন্তু অনেক বেড়ে গেছে এখন।
হুম।
এই জন্য ডায়াবেটিক পেশেন্টকে বলা হয় যে আপনি রুটি খেলে কিন্তু মাল্টিগ্রেনের রুটি খাইতে হবে, না কি আপনাকে হুইটে খাওয়া উচিত, কেন হুইটে কিন্তু গ্লুটিন থাকে। তো এই সব অনেক কিছু জিনিস আমাদের না জানার জন্য আমরা কিন্তু দেখছি এখন ডায়াবেটিসের পরিমাণটা কিন্তু খুব বেড়ে চলে গেছে।
আর এক্ষেত্রে কি মানে বংশে যদি কারোর থাকে এই ধরনের, ফ্যামিলিতে আগে যদি কোনো থাকে, সেক্ষেত্রে কি হওয়ার চান্সটা বেড়ে যায়?
হুম, অবশ্যই জেনেটিক কারণ একটা হতেই পারে। জেনেটিক কারণের জন্য আমাদের নেক্সট জেনারেশন সেটা ক্যারি ফরওয়ার্ড অবশ্যই করবে।
হুম হুম।
আর একটু আপনি দেখবেন ম্যাক্সিমাম রোগী কিন্তু এমন হয়ে গেছে যেটা কিন্তু আমাদের জেনেটিক একটা কজ রয়েছে। শুধু ডায়াবেটিস না, অনেক কিছু রোগ রয়েছে যেটা কিন্তু আমাদের জেনেটিক কজ। এই জন্য আমাদেরকে যখন আমরা দেখছি আমাদের ফ্যামিলিতে একটা হিস্ট্রি রয়েছে, তো আমাদেরকে সবসময় অ্যালার্ট থাকা উচিত। সবসময় আমাদেরকে আমাদের খাওয়া দাওয়াকে নিয়ে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে নিয়ে আমাদেরকে সবসময় একটা অ্যালার্ট থাকা উচিত যে আমাদের কী ধরনের lifestyle লিড করা উচিত। কেন আমি যখন দেখছি আমার মা বাবা রয়েছে, তো নিশ্চয়ই আমাদের নেক্সট জেনারেশনে একটা হওয়ার চান্সেস রয়েছে। তো এই জন্য খানপান, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা সবসময় একটা ডায়াবেটিক চেক আপে আমাদেরকে থাকা উচিত। তাতে কী হবে, সমস্যাটা যখনই ধরা পড়বে তা তার অ্যাকশনটা প্রপারলি নেওয়া হবে।
বেশ।